কত অসহায় বুড়িটা, কিছু করতে পারবো না। দেখি আমার কাছে কত টাকা আছে। এই টাকাই তো মাত্র দুদিন যাবে। এমন কিছু করতে হবে যাতে সারা জীবন বসে খায়। কি করা যায়, কি করে? হ্যাঁ, ও ঠাকুমা,
বলো।
ঠাকুমা আমার কথা শুনে চললে তুমি তিন বেলা খেতে পাবে, কোনো কিচ্ছু কাজ করতে হবে না।
হ্যাঁ, তিন বেলা খেতে দেবে? আচ্ছা।
আর তোমার যদি শরীর খারাপ হয় ডাক্তারও দেখাবে,
হ্যাঁ। হ্যাঁ, আবার ডাক্তারও দেখাবে?
সব থেকে নামি দামি হসপিটালে দেখাবে। তো একটা ওইখানে কাজ করতে হবে,
আচ্ছা। হ্যাঁ, আমি করতে রাজি আছি, যা বলবে তাই করবো।
তাহলে করবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, শোনো তাহলে, যদি তুমি পাস করতে পারো তাহলে কিন্তু তুমি তিন বেলা বসে খাবে, আবার তোমার শরীর খারাপ কোনো কিছু হলে ডাক্তারও দেখাবে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ।
করতে রাজি তো?
হ্যাঁ।
দেখাচ্ছি তোমাকে, দেখো তাহলে কি করতে হবে।
আচ্ছা।
এই যে এই ছবিটাকে দেখতে পাচ্ছ, দুজনকে আমি দেখিয়ে দেবো, তুমি গিয়ে, ঠিক আছে, এই দুজনকে মার্ডার করতে হবে, তাহলেই তোমার আর এইরকম করে থাকতে হবে না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তোমাকে জেলে বসিয়ে তিন বেলা খাওয়াবে।
ঢেমনে ছেলে, আমাকে বুড়ো বয়সে জেল খাটাবি? কি ছেলে, তুই আমাকে কি ভেবেছিস মেরে ফেলবি? হ্যাঁ, কি ভেবেছি বল? হ্যাঁ, কই যাবি? আয় আমার কাছে আয়, আয়, পালাইনি কুকুরের মতন পালাচ্ছিস, আয় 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 আয়, পালাইলি কেন তুই? হ্যাঁ।